এই যে এগুলো দূরে থেকে আমি কলা গাছ মনে করছিলাম, কারণ ছোটোবেলায় কলা গাছ দিয়ে ভেলা বানাইছিলাম তো, কিন্তু এখন দেখি না ভাই, বিশাল মোটা মোটা আকৃতির বাঁশ, বিশাল বড় বড় বাঁশ, সেই বাঁশ দিয়ে মাচাল বানানো হয়েছে, যে রাস্তা বানানো হয়েছে।
তরে শেষ।
এই কি কয় আমরা আছি না ই বাইরের পেমেন্ট,
না, এই জায়গায় ও এটা দিয়ে স্ট্রং, আমি মরছি ভাসমান।
এটা স্ট্রং আবার বাঁশ মান্য। আমরা মহেশখালী থেকে এখান থেকে একটা অটো রিক্সা আসলে হ্যালো বাইক রিজার্ভ করে নিয়ে গেলাম 8 জনে 600 টাকার বিনিময়ে। আমাদেরকে চার চারটা স্পট আমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার দাদা ভাই। দাদা ভাই নাম কি?
আব্দুল শুকুর।
হ্যাঁ, আব্দুল শুকুর।
আব্দুল শুকুর।
ও মুসলমান ভাই। এই ভাইটা এত মজাদার মানুষ, আর মানুষের কাছ থেকে কেমনে টাকা খসাইতে হয় সে কিন্তু ভালো করে জানা। আমরা প্রত্যেকটা পার্সন কিন্তু এক একটা দোকানদার, এক একটা ব্যবসায়ী, আমরা কিন্তু কাস্টমার কাছ থেকে টাকা খসাই, কিন্তু এই ভাইটা আমাদের কাছ থেকে 600 টাকা খসাইলো কি পরিমাণে? 1400 টাকা ভাড়া চাইছিল না, 1400 টাকা ভাড়া চাই 600 টাকা পর রাজি হয়েছে, যে 1400 টাকা ভাড়া চায় 600 টাকা গেছে।
তা আপনি ওইটা 1200, তাহলে ওরা আসে 12 টাকা।
সো আমি কখনো গাড়িওয়ালার পক্ষে না, সে আমার ভাই, আমি তার অনেক ভালোবাসি, বাট আমি আপনাদের পক্ষে। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই দামাদামি করে দাম চাওয়ার সাথে সাথে চলে আসবেন না, অবশ্যই তাদের সাথে একটু কথা বলে তারপরে চলে আসবেন, এতে আপনারাও ঠকবেন না এবং তারাও এখানে খারাপ কাজে লিপ্ত হতে পারবে না, কারণ হচ্ছে আপনাদেরকে ঠকাবে না, লিগাল যে ভাড়াটা সেটাই আসলে আপনাদের কাছ থেকে নেবে। যদিও আমরা আসলে কি বলবো যে মন্দিরে যাওয়া ঠিক না, একটা ধর্মীয় জায়গা, তারপরে হচ্ছে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ হচ্ছে আমরা এদিকে আসি নাই কখনো, আজকে ফার্স্ট টাইম। আর এই ফার্স্ট টাইম আসার কারণ হচ্ছে আপনাদেরকে দেখানো, আর নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম সাথে সাথে। এ হচ্ছে মূল বিষয়। সো আপনারাও আমার সাথে সাথে দেখতে থাকুন কি একটা অবস্থা এখানে কিভাবে হচ্ছে। দূরে দূরে হিও, আমার তো গিরা ভেঙে গেছে।
ভিউটা দেখবো জাস্ট।
আহা দর্শক, আমি কিন্তু এখন আমার কুরকুরির জন্য যাচ্ছি না, রাজীবের কুরকুরির কারণে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই মহাপাহাড়ে। ওর যে কুরকুরি, এ সুন্দর, অনেক বাতাস, কত ফিট উপরে হবে সেটা আমার আদৌ জানা নাই। রাস্তাটা।